একদিন ছেলেটি চলন্ত ট্রেনের দরজা দিয়ে ঝুলে ঝুলে বাইরের দৃশ্য দেখছিল। সেটা দেখে ট্রেনের ভেতরে থাকা একটি লোক এসে বলল, ভাই শোনো। ছেলেটি, হ্যাঁ বলুন। লোকটি বলল, খুব মজা পাচ্ছ না? ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। ছেলেটি বলল, হ্যাঁ দাদা, খুব মজা পাচ্ছি, হিরোর মতো ফিলিং আসছে। এই বলে আবার ঝুলে পড়লো দরজায়। লোকটি আবার বলল, এই হিরো শোনো। ছেলেটি, হ্যাঁ বলুন। একবার তোমার মতো বয়সী একটা ছেলে কানে ইয়ারফোন লাগিয়ে ঠিক তোমার মতোই দরজা দিয়ে ঝুলে কথা বলতে বলতে যাচ্ছিল। ছেলেটি বলল, এরপর কি হয়েছিল? লোকটি, এরপর ঘটেছিল ভয়ানক কাণ্ড। হঠাৎ লাইট পোস্টের সঙ্গে ধাক্কা খেলো আর নিমেষেই সব শেষ। এই কথা ছেলেটিকে জানিয়ে লোকটি দরজার সামনে গেল আর ভ্যানিশ হয়ে গেল। দেখে চমকে গেল ছেলেটি। তাড়াতাড়ি ট্রেনের দরজাটা বন্ধ করে মাথায় হাত দিয়ে বসে পড়ল সে। আসলে এই লোকটি ছিল সেই ছেলেটা, লাইট পোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে অকালে চলে যেতে হয়েছিল তাকে। তো বন্ধুরা, তোমরা কি এমন কাজ কোনোদিন করেছো? করে থাকলে ইয়েস কমেন্ট করো, না হলে নো কমেন্ট করো। একদিন লোকটি সবাইকে একটা একটা করে সিঙ্গারা দিচ্ছিল। তখন এই ছেলেটি বলল, দাদা আমায় আরেকটা দাও না। লোকটি বলল, না না, সবাইকে একটা করে দিচ্ছি না, তোমায় যদি দুটো দেই তাহলে তো এরাও দুটো করে চাইবে, তাই না? ঠিক আছে দাদা, বলে সবাই চলে গেল। তখন লোকটি মনে মনে ভাবলো, আরে সবাই সিঙ্গারা নিতে এলো, এই মেয়েটি তো এলো না, ঠিক আছে আমি গিয়ে দিয়ে দিই। এই ভেবে লোকটি মেয়েটির কাছে যেতেই মেয়েটি চলে যেতে চাইলো। লোকটি, আরে তুমি চলে যাচ্ছ কেন? মেয়েটি বলল, দাদা তুমি বলেছো সবাই একটা করে পাবে, কিন্তু আমার ঘরে তো তিনজন আছে, আমি, আমার ভাই আর আমার মা। এবার যদি আমি একটা সিঙ্গারা খেয়ে নেই তাহলে আমার ভাই আর মা তো না খেয়েই থাকবে, তাই আমার সিঙ্গারা চাই না, আমি চলে যাচ্ছি। লোকটি, এই দাঁড়াও, তোমার কাছে কোনো ব্যাগ আছে? মেয়েটি, হ্যাঁ আছে, বলে মেয়েটি একটা ক্যারি ব্যাগ বের করলো। এরপর লোকটি সিঙ্গারা দিয়ে বলল, এটা তোমার জন্যে, এটা তোমার ভাইয়ের জন্যে, আর এটা তোমার মায়ের জন্যে, টোটাল তিনটে দিলাম, কেমন? আর এই দুটো তুমি এক্সট্রা নিয়ে যাও। মেয়েটি thank you দাদা বলে খুব খুশি হয়ে সিঙ্গারা নিয়ে বাড়ি চলে গেল। কি বন্ধুরা, এই দাদার জন্য একটা লাইক করবে তো?